বন্ধুরা, এটা হলো কুষ্টিয়ার রেনউইক বাঁধ। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে কুষ্টিয়ার রেনউইক বাঁধে কিভাবে যাব এবং বর্তমান পরিস্থিতি কী। তাই আপনাদের রিকোয়েস্টে আমি কুষ্টিয়ার রেনউইক বাঁধ সম্পর্কে এ টু জেড দেখানোর চেষ্টা করব। তাই আপনারা আশা করছি ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে আমরা গেটের মধ্যে প্রবেশ করেছি অলরেডি। সামনে দেখতে পাচ্ছেন আরেকটা গেট। তো প্রথম গেট দিয়ে ঢোকার পরে আপনারা দেখবেন যে দ্বিতীয় আরেকটা গেট আছে, এখানে কাউন্টার আছে, এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন যার যার মতন। তো এখানে প্রতি পিস টিকিট বিশ টাকা করে নেবে। টিকিট নিয়ে ইচ্ছা করলে আপনি এভাবে বাইক নিয়ে চলে যেতে পারবেন, কেউ আটকাবে না। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দুইটা পরী আমাদেরকে স্বাগতম জানালো। আর এই গাছটি ইতিহাসের একটা সাক্ষী, এই গাছটি অনেক পুরাতন। চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক দোকানপাট পেয়ে যাবেন, ইচ্ছা করলে আপনারা হালকা পাতলা নাস্তা খেয়ে নিতে পারবেন, প্রয়োজনীয় পানীয় পেয়ে যাবেন। তো বর্তমানে যেহেতু বর্ষার সিজন, নদীতে পানি ভরপুর, হ্যাঁ নদীতে পুরাপুরি পানি। তো পানির এবং স্রোত, প্রচুর পরিমাণে স্রোত হচ্ছে। এটা দেখলেও অনেক ভয়ঙ্কর লাগে, কারণ আমাদের গড়াই নদী তো পদ্মার সাথে মিলিত হয়েছে। তো এখন নদীতে পরিপূর্ণ পানি। আর আমরা চারিপাশটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। এখানে কিছু দোকানপাট আছে, এখানে আপনারা বসতে পারবেন হালকা। যেহেতু আমরা দুপুরে গেছিলাম, আপনার বিকালে কিন্তু ফুচকা টুচকা পেয়ে যাবেন, পানীয় জাতীয় এগুলো পেয়ে যাবেন। এখানে অনেকে রেস্ট করে এসে ঘুরে। এবং এই পাশটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে নাগরদোলার ব্যবস্থা আছে, ছোটো বাচ্চা কাচ্চারা ইচ্ছা করলে নাগরদোলায় চড়তেই পারবে। তো আমাদের এখানে দোকানপাট আছে, এখান থেকে আমি একটা পানি কিনলাম। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, একবার আপনাদের কুষ্টিয়া নামবেন মজমপুর, মজমপুরে নেমে ওইখান থেকে দশ টাকাতে অটো ভাড়া দিয়ে রেনউইক বাঁধে গেটে নামবেন। নামার পরে ওইখান থেকে আপনারা ভিতরে প্রবেশ করবেন। এই যে দেখুন একটা ট্রলার কী পরিমাণে বালি লোড দিয়ে ট্রলারটা তার গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তার গন্তব্যে যাচ্ছে। তো এইভাবে করে আপনারা ইচ্ছা করলেই কুষ্টিয়া রেনউইক বাঁধে আসতেই পারবেন এবং খুব সহজে মনে মনোমুগ্ধকর পরিবেশ আপনাদেরকে শিহরিত করবে। এই নৌ ট্রলারটি দেখুন কি পরিমাণে বালি লোড নিয়েছে, মনে হচ্ছে যেন এটা যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটাবে। আসলে কিছুই না, এটা তার গন্তব্যে ঠিকই পৌঁছে যায়। আর এই ছাতিটা, এই ছাতিটা অনেক সুন্দর এবং এখানে আপনি খুব সহজে রেস্ট করতে পারবেন। আমরা দুপুরে গেছিলাম, তারপরে প্রচুর পরিমাণে বাতাস থাকার কারণে মনে হচ্ছিল না যে আমাদের গরম আমাদেরকে শিহরিত করতেছিল। এখানে আশেপাশে ছাগলগুলো খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছিল, মনে হচ্ছিল যেন নদীর মধ্যে চলে যাবে, কিন্তু আসলে এমনটি কিছুই হয়নি। আর কাশফুলের বাগান অনেক সুন্দর। বর্ষার সিজনে মনে হচ্ছে যেন নদীতে পানির কোনো অভাব নাই। আর এরই চারিপাশে অনেকেই তাদের নিজের আলাপ আলোচনা করতেছে। এটা হচ্ছে কুষ্টিয়ার হরিপুর ব্রিজ। এই হরিপুর ব্রিজ সম্পর্কে তো আমি একটা ভিডিও দিয়েই রেখেছি অলরেডি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন।
তো আমার জানা ছিল না এত গভীরে এসে ছাগল যে এখানে থাকবে। তো যাই হোক, এটা হচ্ছে তারই সাইডে কাশফুলের বাগান। তো এখানটা আমরা ঘুরেছি, একটু এখানেও বললাম। তো এভাবে কিন্তু আপনারা ইচ্ছা করলে খুব সুন্দরভাবে আমাদের কুষ্টিয়ার রেনউইক বাঁধ খুবই নামকরা এবং জনপ্রিয়, এখানে আপনারা আসতেই পারবেন। এবং আমার চ্যানেলে ভ্লগ এবং বাউল গান আমি রেকর্ড করে থাকি। ইচ্ছা করলে আপনারা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন।